আমাদের পিছনে যে হাঁসগুলো দেখছেন এগুলা কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন এবং কৃমিনাশক করা। এই হাঁসগুলো বিক্রয় করার জন্য প্রস্তুত। আমরা সারা বাংলাদেশে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার থেকে আমরা একদিনের বাচ্চা থেকে নিয়ে একেবারে রানিং ডিম পর্যন্ত আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। তো ডিম পাড়াইলে কি এখান থেকে আপনি লাভবান হওয়া সম্ভব?
লাভবান হইব।
অনেকেই তো বলে যে আমরা যদি ডিম পাড়াই তাহলে হয়তো আমাদের লস হবে, ওই কথা অনেকেই কাছে।
লস হইতো রে, লাভের লাগি হালতাছি না।
তো
লাভ তো মনে হয় বাচ্চা আমরা আনি আনি তিন মাস খালি ফাইলে বেচে লাই, লাভ হয় না। লাভ ছাড়া কি আমরা বেচতে লাই?
জি, এখন যে রাখতেছেন হাঁসটা,
তো এখন রাখতেছি আমরা দিনে হাঁস মন্দান খাওয়াইতেছি, লাভ না হইলে খাওয়াইতেছি।
জি, আপনাদের সামনে যে হাঁসগুলো আছে এই হাঁসগুলো কিন্তু আমরা বিক্রয় করব। যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির আপনার নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আপনাদের আপনাদের কাছে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা বলবো আপনাদের সামনে যে হাঁসটা, আমার পিছনে যে হাঁসটা দেখছেন, এগুলো কিভাবে বিক্রয় হবে, এই হাঁসটার বয়স কতটুকু, কয় মাস হয়েছে এবং এই হাঁসগুলো কিভাবে লালন পালন হয়েছে এবং আজকে যে মালিক আমার সামনে দাঁড়ানো আছে উনি কতগুলো বাচ্চা এনেছিলেন এবং কোত্থেকে এনেছিলেন এবং এগুলো কিভাবে বিক্রয় হবে, এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তাহলে চলুন আমরা আজকে এই ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি না ভাই?
ওয়ালাইকুম সালাম। আটশো বালি
আরশাব আলী ভাই। তো আপনার যে এই হাঁসগুলো দেখতেছি, এখানে কতগুলো হাঁস আছে আপনার?
সতেরোশো আসে হাঁস,
সতেরোশো হাঁস আছে। কতগুলো বাচ্চা আনছিলেন আপনি?
চার হাজার।
চার হাজার বাচ্চা আনছিলেন। তো চার হাজারের মধ্যে যে এখন সতেরোশো দেখা যাচ্ছে,
কিছু মরে গেছে আর কিছু বিক্রি করে দিছি।
এমনি আপনি চার হাজার বাচ্চা যে আনছিলেন, এগুলো চার হাজারের মধ্যে আপনি কতগুলো বাচ্চা মারা গেছে?
হাজার বারোশো বাচ্চা মারা গেছে।
হাজার বারোশো। তাহলে হাজার হাজার যদি মারা যায় তাহলে চার হাজার তিন হাজার টাকার কথা। তাহলে সতেরোশো যদি এখানে থাকে তাহলে বিক্রয় হয়েছে কতগুলো? তেরোশো হাঁস বিক্রয় করা হয়েছে। এই তো এখন যে হাঁসটা আপনার আমরা সামনে যেটা আছে এটার বয়স কত হইতে পারে?
চার মাস।
চার মাস বয়স। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখন যে হাঁসটা আমার সামনে আছে, আমার খামারি ভাই বলছেন যে এই বয়স, এটার চার মাস বয়স। তো আমরা জানি যে একটা খাকি ক্যাম্বল ডিম দিলে কত মাস লাগে, এটা আমরা ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করব। তো ভাই, এই হাঁসটা যে খাকি ক্যাম্বল না এটা,
কাকে কম্বল?
আচ্ছা ওই হাঁসটা আর কতদিন পরে ডিম আসতে পারে?
এ হাঁসটা তো আমাকে রীতিমতো খাওয়া নাইলে ওনার হয় এই চার হাঁস মাসের মধ্যে ডিম দিতে পারে।
এ কথাটা কি অ্যাকচুয়ালি সত্য যে যেহেতু আপনার কথাগুলা সারা দেশে যাবে, ইউটিউবে অনেক অনেকে প্রশ্ন করে থাকেন দর্শক যে হুজুর খাকি ক্যাম্বল কয় মাসে ডিম দেয়? তো আমরা বাস্তবে কামারির সামনে আমরা জিজ্ঞাসা করতেছি, আপনারাও শুনতেছেন যে উনি বলছে যে পাঁচ মাসে খাকি ক্যাম্বল হাঁসে ডিম দেয়। হ্যাঁ, তবে আমরাও দেখছি, আমি নিজে হ্যাচারির মালিক এবং হাঁসের কামারির মালিক, আমরাও দেখছি যে একটা খাকি ক্যাম্বল পাঁচ মাসে ডিম আসলে হাঁসটা ভালো থাকে, সুস্থ থাকে, কিন্তু এর আগেও আনানো যায়, কিন্তু হাঁসটা সুস্থ সবল থাকে না, থাকতো না।
সুস্থ থাকে, সুস্থ থাকতো না। এর আগেও আনন্দ যাইব মনে হয় এই তিন মাসের মধ্যে ডিম আনন্দ যাইব, হলে হাঁসটা দুর্বল হয়ে যাবো,
হ্যাঁ জি হ্যাঁ হাঁস। সুপ্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। অনেকেই বলেন, ফোন দিয়ে আমাকে বলেন যে হুজুর আমরা এমন একটা হাঁস নিতে চাই, যেমন ব্ল্যাক ফুলের কথা বলেন। ব্ল্যাক ফুল কিন্তু আসলে বাংলাদেশে আমাদের অ্যাকচুয়ালি মানে সঠিক কোনো ব্ল্যাক ফুল নয়। যে ব্ল্যাক ফুলটা আপনারা বলেন সেটা হচ্ছে আপনার খাকি ক্যাম্বল থেকে ক্রস হয়েছে, এটাকে ব্ল্যাক ফুল বলে, মানে কালো হাঁসটা। কিন্তু একটা খাকি ক্যাম্বলের উপরে আমার জানা মতে এবং বইয়ের রিসার্চে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে খাকি ক্যাম্বলের উপরে আর কোনো হাঁস হইতে পারে না। এবং একটা খাকি ক্যাম্বল ও জেন্ডিং, এই দুইটা হাঁসের বৈশিষ্ট্য হলো ওরা খুব স্থির এবং খুব সুশৃঙ্খল, তারা অশৃঙ্খল না। তারা ওই দেখুন আমার পিছনে যে হাঁসগুলো আছে তারা কত সুশৃঙ্খল। শুধু একজন ভাই, উনি শুধু ওইখানে রক্ষণাবেক্ষণ করেন, আর ওইখানে সতেরোশো হাঁস আছে, ওই হাঁসগুলো আপনার ওইখানে ভাই একাই নাগরান করছেন। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে একটা খাকি ক্যাম্বল হাঁস চার মাসে ডিম আসে, এই কথাটা সত্য। আপনি চার মাসের আগেও আপনি খাকি ক্যাম্বল হাঁসের ডিম আনাইতে পারেন। এখন যে বয়সটা হয়েছে, ভাই বলছেন চার মাস বয়স, ওই চার মাসে খাকি ক্যাম্বল হাঁসটা ডিম আসতে পারে সম্ভব। কিন্তু ভাই বলতেছেন যে তিন মাসেও ডিম আনানো যায়, কিন্তু তিন মাসে ডিম আনানোর পরে হবে কি যে এই হাঁসটা দুর্বল হয়ে যাবে।
দুর্বল হয়ে যাবে।
হ্যাঁ, যদি একটা হাঁস একটু বয়স্ক হয়, তার বডি স্ট্রাকচারটা ভালো হয় এবং ওইটার মধ্যে রোগ বেমার আসে না। আমাদের পিছনে যে হাঁসগুলো দেখছেন এগুলা কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন এবং কৃমিনাশক করা। এই হাঁসগুলো বিক্রয় করার জন্য প্রস্তুত। আমরা সারা বাংলাদেশে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার থেকে আমরা একদিনের বাচ্চা থেকে নিয়ে একেবারে রানিং ডিম পর্যন্ত আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি যে এই বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে আসছিল, চার হাজার বাচ্চা ছিল। এখান থেকে কিছু বাচ্চা আপনার কাইটা গেছে এবং তেরোশো হাঁস বিক্রয় করা হয়েছে, আরো সতেরোশো হাঁস ওইখানে রয়ে গেছে। তো সারা বাংলাদেশ থেকে যারাই যেখান থেকে দেখছেন, আমি বলবো যে আপনারা দেখে শুনে বুঝে আপনারা খাকি ক্যাম্বল এবং জেন্ডিং হাঁস যদি আপনারা ক্রয় করেন তাহলে আপনারা অনেক লাভবান হবেন। আর হাঁস পালা এটা একটা লাভজনক বিষয়। অনেকেই প্রশ্ন করেন যে ভাই হাঁস পাললে কি লাভ হবে না লস হবে, কিন্তু হাঁস পালন করাটা অনেক লাভজনক। আজকে আপনাদের সামনে কামারিকে আমি জিজ্ঞাসা করব যে উনি যে হাঁস পালতেছেন, চার হাজার বাচ্চা আনছেন, উনি এক হাজার বাচ্চা কাইটা গেছে এবং তেরোশো হাঁস উনি বিক্রয় করছে, বাকি সতেরোশো হাঁস রয়ে গেছে। উনি এইগুলা বিক্রয় করলে পরে উনি কি লাভবান হবেন না লস হবে? এই বিষয়টা আমরা কামারির সাথে কথা বলবো। তাহলে আসুন আমরা কামারির সাথে কথা বলি। ভাই, আপনি যে চার হাজার বাচ্চা আনছেন, ওইখান থেকে এক হাজার বাচ্চা মরে গেছে গা, তেরোশো হাঁস বিক্রয় করছেন, বর্তমানে সতেরোশো হাঁস ডিমের উপযোগী আছে। এই হাঁসগুলো বিক্রয় করলে পরে বা আপনি রাখলে পরে আপনার কি লস হবে?
লস হইতো না, লাভ হবে,
লাভ হবে। এটা দর্শক, আমরা কিন্তু আপনাদের সামনে বানোয়াট বা মন ঘোরা কোনো কথা আমরা বলি না, কারণ সারা বাংলাদেশে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার হ্যাচারিটা এটা সারা সারা বিশ্বে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা যেখানে সত্য ও একেবারে অবিচল এবং চলমান এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। তো ডিম পাড়াইলে কি এখান থেকে আপনি লাভবান হওয়া সম্ভব?
লাভবান হইব।
অনেকেই তো বলে যে আমরা যদি ডিম পাড়াই তাহলে হয়তো আমাদের লস হবে, ওই কথা অনেকেই কাছে।
লস হইতো রে, লাভের লাগি হালতাছি না।
তো
লাভ তো মনে হয় বাচ্চা আমরা আনি আনি তিন মাস খালি ফাইলে বেচে লাই, তো লাভ হয় না। লাভ ছাড়া কি আমরা বেচতে লাই?
জি, এখন যে রাখতেছেন হাঁসটা,
তখন এখন রাখতেছি আমরা দিনে হাঁস মন ধান খাওয়াইতেছি, লাভ না হইলে খাওয়াইতেছি।
জি, এখন মনে করেন আপনি পাঁচ পনেরো দিন যদি খাওয়ান তাহলে তো অনেক টাকা একটা ইনভেস্ট হবে, এরপরে যখন এটা মধ্যে ডিম আসবে তখন আপনার লাভ হবে কিনা?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা মন ধান, এটা হাঁস মনে খাওয়াইতে ডেলি খাওয়াই আর ডিমলা বানাইতেছি।
জি জি,
তো ডিমলা তো মনে হয় কিছুদিন যাইলে মনে হয় পনেরো বিশ দিন হরে ডিম দিব,
তখন আপনি কি লাভবান হইতে পারবেন?
অবশ্যই লাভবান হইয়া
মানে প্রথম অবস্থায় পাঁচশো থেকে শুরু করবে, এরপরে আস্তে আস্তে আপনার সতেরোশো, আস্তে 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 গিয়ে এটা বাড়তে বাড়তে আপনার এটা এই নাইনটি পার্সেন্ট, আপনার এইটটি ফাইভ পার্সেন্ট এই পর্যন্ত ওইগুলা ডিমে আসবে।
আস্তে আস্তে গিয়ে পারবো, আস্তে আস্তে পারবো।
শুক্রিয়া দর্শক, এই পর্যন্তই আপনার আপনাদের সাথে আমার দেখানো উদ্দেশ্য ছিল যে খামারি আঠারোশো হাঁস পালতেছেন, ওই হাঁসগুলো কিভাবে লালন পালন করছেন এবং কিভাবে উনি এগুলাকে এই পর্যন্ত নিয়ে আসছেন এবং ডিম আসলে পরে এগুলো লাভবান হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। শুক্রিয়া দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি একেবারে আহ একদিনের বাচ্চা থেকে নিয়ে একেবারে রানিং ডিম পর্যন্ত সারা দেশে সরবরাহ করা হয়। আপনাদের সামনে যে হাঁসগুলো আছে এই হাঁসগুলো কিন্তু আমরা বিক্রয় করব। যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির আপনার নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সেগুলো আপনাদের সামনে, আপনাদেরকে, আপনাদের জন্যই আমরা এখানে চারটে ভ্যাকসিন দেওয়া আছে এবং কৃমিনাশক করা আছে। হ্যাঁ, আমরা সব কমপ্লিট করে রেখেছি। এভাবে যদি আপনারা হাঁস নিতে চান তাহলে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। এবং কি যদি কেউ অগাত্যা না আসতে পারেন তাহলে আপনি টাকাটা যদি ব্যাংকে ট্রান্সফার করে দেন, আমরা ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে আমরা আপনাদের আপনাদের কাছে আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এ পর্যন্ত ছিল আপনাদের সাথে আমাদের খামারের যিনি লালন পালন করছেন ওনার সাথে কথা বলছি এবং কিভাবে পালছেন সেই ব্যাপারেও আপনাদের সাথে কথা বলছি। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে উৎসাহ উদ্দীপনা দেন, আমি আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।